আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি শুরু করেছি সকাল সাড়ে ছয়টায়। এখনও গাছে গাছে ভোরের পাখিরা ডেকে যাচ্ছে। রাস্তাঘাট একদম ফাঁকা, গাড়ি ঘোড়াও নেই, খুব একটা মানুষও নেই। আমরা ভোরের পাখিরা যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। কিছু করার নেই, এটাই জীবন। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, স্কুলের ভিতরে কিন্তু অনেক মনোরম একটি পরিবেশ। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর এরকম পাখির ডাক আজকাল শোনায় যায় না। স্কুলের ভিতরের পরিবেশটা এতই সুন্দর আর প্রাকৃতিক যে যে কারো মন ভালো হয়ে যাবে। এজন্যই বিশেষ করে বাচ্চারা স্কুলে আসতে খুবই পছন্দ করে। তাছাড়াও বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন দর্শনার্থী এখানে আসে এই স্কুলটির পরিবেশ দেখার জন্য। আসলে এর ভিতরে একটি ঐতিহাসিক স্থান রয়েছে, পরে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর আমরা যারা গার্জেনরা স্কুলে আসি তাদের জন্য বসার একটা ব্যবস্থা আছে। এই তো এই তেঁতুল গাছ অনেক বছরের পুরনো, এই গাছটির নিচে বসার ব্যবস্থা করা আছে। বাসা বাড়ি কাজকর্ম সব ফেলে রেখে দিনের বেশিরভাগ সময়ে আমাদেরকে এই গাছের নিচে কাটাতে হয়। কিছু করার নেই। আমাদের সময় কিন্তু এরকম ছিল না। আমাদের বাবা মারা স্কুলে নিয়ে যেয়ে বসে থাকতো না, কিংবা দিয়েও আসতো না, নিয়েও আসতো না। আমরা এই কাজগুলো একাই করতাম। কিন্তু এখন তো আর সেই পরিবেশ নেই। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া কিংবা যে কারণেই হোক বাচ্চাদের একা ছাড়া যায় না। তো আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।